মেয়েদের যোনি ফুলে যায় কেন? নব্বই পার্সেন্ট মানুষ জানে না। আপনি কি জানেন অনেক মেয়ে এই সমস্যায় পড়ে, কিন্তু প্রায় নব্বই পার্সেন্ট মানুষ জানে না এর আসল কারণ কি। আজকের ভিডিওতে আমরা জানব মেয়েদের যোনি ফুলে যায় কেন এবং এর কারণ ও প্রতিকার সম্পর্কে বিশদে আলোচনা করব। ভিডিওটি পুরোটা দেখুন, কারণ শেষের দিকে থাকছে দামি পরামর্শ যা আপনার কাজে লাগবে। আর যদি স্বাস্থ্য সংক্রান্ত এমন তথ্যপূর্ণ ভিডিও পেতে চান তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। এক নাম্বার হলো সমস্যার ব্যাখ্যা। মেয়েদের যোনি ফুলে যাওয়ার অনেক কারণ থাকতে পারে এবং এটি সাধারণ স্বাস্থ্য, হরমোন এবং সংক্রমণের কারণে হয়ে থাকে। এই সমস্যাগুলোর মধ্যে সবচেয়ে সাধারণ কারণ হলো, এক নাম্বার হলো সংক্রমণ বা ইনফেকশন। ব্যাকটেরিয়া বা ফাঙ্গাসের সংক্রমণের ফলে যোনি ফুলে যেতে পারে, বিশেষ করে ইস্ট ইনফেকশন হলে চুলকানি ও জ্বালা পোড়া হয়। দুই নাম্বার হলো অ্যালার্জি বা রিঅ্যাকশন। অনেক সময় সুগন্ধিযুক্ত সাবান, পারফিউম এবং স্যানিটারি প্যাড ব্যবহারের কারণে অ্যালার্জি হতে পারে, যা যোনির চারপাশে ফুলিয়ে দেয়। তিন নাম্বার হলো হরমোনের পরিবর্তন। গর্ভধারণ, পিরিয়ড বা মনোপাজের সময় ইস্ট্রোজেন হরমোনের ওঠানামা হলে এটি হতে পারে। চার নাম্বার হলো সেক্স বা শারীরিক সম্পর্কের পর অনেক সময় রুক্ষ বা বেশি ঘর্ষণের ফলে যোনি ফুলে যেতে পারে, বিশেষ করে যদি পর্যাপ্ত লুব্রিকেশন না থাকে। পাঁচ নাম্বার হলো প্রস্রাবের সংক্রমণ। ইউটিআই হলে প্রস্রাবের সময় জ্বালা পোড়া হয় এবং অনেক সময় যোনির চারপাশে ফুলে ওঠে। দুই নাম্বার হলো প্রতিকার ও সমাধান। আপনার যদি এই সমস্যা হয়ে থাকে তাহলে ভয় পাবেন না। পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখুন। প্রতিদিন সাধারণ পানি দিয়ে পরিষ্কার করুন। অতিরিক্ত কেমিক্যাল মুক্ত সাবান ব্যবহার করবেন না।
ডাক্তারের পরামর্শ নিন। যদি সংক্রমণ বেশি হয় তাহলে দেরি না করে গাইনোলজিস্টের পরামর্শ নিন। সঠিক অন্তর্বাস ব্যবহার করুন। সুতির আরামদায়ক অন্তর্বাস পরুন এবং নিয়মিত পরিবর্তন করুন। স্বাস্থ্যকর খাবার খান। দুই, পর্যাপ্ত পানি পান করুন যাতে সংক্রমণ কমে। এই বিষয়টি সম্পর্কে আপনার কোনো অভিজ্ঞতা আছে? কমেন্টে জানাতে ভুলবেন না। আর এই তথ্য যদি আপনার গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে ভিডিওটি শেয়ার করুন, যেন আরও মানুষ উপকৃত হতে পারে। নতুন নতুন স্বাস্থ্য টিপস পেতে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অন করুন যাতে কোনো ভিডিও মিস না হয়। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।